হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বোয়াল মাছের দো পেঁয়াজা করে দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। আর পুরো রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে রান্না শুরু করা যাক। আগে থেকেই হলুদ লবণ মাখানো মাছগুলো তেলের মধ্যে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, সামান্য একটু আবারও সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি বাদামি কালার করে ভেজে নেব। তবে বেশি পোড়া পোড়া করে ভাজা যাবে না, বেশি পোড়া পোড়া করে ভাজলে কিন্তু তরকারির স্বাদটাই কমে যাবে। এখন আগে থেকে রেডি করা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা। কালার আনার জন্য সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়া আর ধনে গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। আগে থেকেই সামান্য একটু পানি দিয়ে মশলাটা পেস্ট করে রেখেছিলাম। এখন যতটুকু ঝোল করব সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে এসেছে, এখন আমি একটা একটা করে বোয়াল মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এরকমভাবে বোয়াল মাছ রান্না করলে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি খেতে অনেক ভালো লাগবে। তো হয়ে গেল বোয়াল মাছের দো পেঁয়াজা। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।